প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ তুলে ধরছি Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন তারা কিন্তু একটি দ্বিধাদ্বন্দ্বে আছেন, অর্থাৎ বর্তমানে পাটের চাহিদা কেমন আছে এবং বাজার দর বাড়বে কিনা এই সংক্রান্ত তথ্য কিন্তু জানার জন্য আপনারা খুবই আগ্রহী এবং সেই তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এখানে এক গুরুত্বপূর্ণ নিউজ হলো যে ভারত এবং পাকিস্তানে বর্তমানে কাঁচা পাটের, বাংলাদেশের কাঁচা পাটের চাহিদা কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাটের মোকাম খুলনা এবং সেখান থেকেই কিন্তু ভারত এবং পাকিস্তানে এবং সেই পাটের মোকাম থেকেই কিন্তু ভারত এবং পাকিস্তানে বাংলাদেশের কাঁচা পাট রপ্তানি হচ্ছে প্রচুর পরিমাণে এবং চাহিদাও ব্যাপক বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এখানে একটি কথা যে এই যে ভারত এবং পাকিস্তানে বাংলাদেশের পাটের চাহিদা কেন বৃদ্ধি পেল, তার কারণ হলো যে গত বছর বৈরী আবহাওয়ার কারণে ভারতে কিন্তু পাটের আবাদটা কম হয়েছে এবং এই সংক্রান্ত অনেকেই হয়তো আপনারা বলবেন যে অনেকেই কিন্তু একটা রোগে পরিণত হয়েছে, অর্থাৎ যে কোনো নিউজ তথ্য ছাড়া, সোর্স ছাড়া কিন্তু আমরা দেই না। তারপরে কিন্তু অনেকের একটি মানসিক রোগে পরিণত হয়েছে, তারা হুট করে বলে ফেলে যে এটা ভুয়া নিউজ। প্রিয় দর্শক, তাদের জন্যই কিন্তু এই যে তথ্যটা আপনাদের সামনে দিচ্ছি। এই নিউজটি প্রকাশিত হয়েছে খুলনা গেজেট এবং আপনারা স্ক্রিনে তার স্ক্রিনশট কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে যে ভারত পাকিস্তানে খুলনা মোকামের কাঁচা পাটের চাহিদা বেড়েছে। এখন প্রশ্ন হলো যে এই যে দেশের দ্বিতীয় বৃহত্তম মোকাম খুলনা দৌলতপুরে, সেখানে পাট কোথায় থেকে সাধারণত আসে? এখানে বলা হচ্ছে যে এখানে পাটগুলো আসে মাদারীপুর থেকে, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর ও কুষ্টিয়া থেকে এই কাঁচা পাট আসে এবং খুলনা অঞ্চলীয় যে কাঁচা পাটগুলো আছে সেগুলো কিন্তু সেখানে সেই মোকামে বিক্রি হয় এবং সেখান থেকে ভারত এবং পাকিস্তানে প্রচুর পরিমাণে কাঁচা পাট রপ্তানি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্যের মধ্যে বাজার দরটা বলা হয়েছে, অর্থাৎ সেখানে বাজার দর যেটি বলা হচ্ছে, যে কোয়ালিটির পাটগুলো সাধারণত এই খুলনা দৌলতপুরের মোকাম থেকে ভারত এবং পাকিস্তানে রপ্তানি হচ্ছে, তার রেট যেটি বলা হয়েছে যে 3100 টাকা থেকে 3300 টাকা দামের যে পাটগুলো আছে সেই পাটগুলো কিন্তু রপ্তানি হচ্ছে। এবং গত বছরের দামটা একটু কম ছিল, অর্থাৎ 23 থেকে 2400 টাকা এবং 24 সালে সেপ্টেম্বরে মেস্তা জাতের পাট প্রকারভেদে 24 থেকে 2600 টাকা, সাদা 22 থেকে 26 এবং তুষা পাট 32 থেকে 3500 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয়েছে।
প্রিয় দর্শক, এছাড়া আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য যে এখানে কোন কোয়ালিটির পাট বেশি রপ্তানি হচ্ছে এবং খুলনা অঞ্চলে কিন্তু এই কোয়ালিটির পাটের বর্তমানে আবাদটা এবং সারা বাংলাদেশে কিন্তু এই কোয়ালিটির পাটের আবাদটা বৃদ্ধি পাচ্ছে। এখন সেই কোয়ালিটিটা আপনারা জেনে নিন এবং এই কোয়ালিটির পাট যদি আপনারা আবাদ করেন, এই প্রকারের পাট যদি আবাদ করেন তাহলে খুলনা দৌলতপুর পাটের মোকামে আপনারা কিন্তু সেল করতে পারবেন। সেটি হলো BJRI 9, BJRI 9 নামক যে উন্নত জাতের পাট আছে, এটি কিন্তু হেক্টর প্রতি আমরা দেখেছি যে 65 মন করে উৎপাদন হয়। কিন্তু প্রিয় দর্শক, এই উন্নত জাতের এবং এখানে বলা হচ্ছে যে হেক্টর প্রতি 80 মন পাট উৎপাদিত হয়। এবং বলা হচ্ছে যে এই অর্থ বছরে, অর্থাৎ গত অর্থ বছরে খুলনা এই মোকাম থেকে অর্থাৎ 23-24 অর্থ বছরে 8,34,674 বেল কাঁচা পাট বিদেশে রপ্তানি হয়েছে। এখন এই বছর কি পরিমাণ রপ্তানি হবে বা হচ্ছে সে তথ্য কিন্তু আপনাদের জানানো হবে পরবর্তীতে। সবাই এর গুরুত্বপূর্ণ যে নিউজটি সেটি হলো যে বাংলাদেশের যে পাটগুলো আছে সেগুলো বিদেশে রপ্তানি হচ্ছে কিনা এই সংক্রান্ত তথ্য আপনাদের জানার দরকার ছিল এবং সেটি আপনাদের জানিয়ে দিলাম যে বর্তমানে ভারত এবং পাকিস্তানে প্রচুর পরিমাণে কাঁচা পাটের চাহিদা বেড়েছে এবং খুলনা মোকাম থেকে, অর্থাৎ খুলনা দৌলতপুর মোকাম থেকে সেগুলো বিদেশে রপ্তানি হচ্ছে এবং কোন কোয়ালিটির পাট রপ্তানি হচ্ছে সেটিও কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হলো। প্রিয় দর্শক, আশা করি এই তথ্যটি আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে অনেক কাজে আসবে। এবং তারপরও আরেকবার উল্লেখ করি যে BJRI নামক জাতের পাটগুলো কিন্তু এখান থেকে ভারত এবং পাকিস্তান বেশি চাহিদা দেখাচ্ছে এবং বিদেশে রপ্তানি হচ্ছে। তাই আপনারা যারা কৃষক আছেন, যারা পাটের আবাদ করেন, তারা এই প্রকারের পাটগুলো আবাদ করবেন, তাহলে চাহিদার সঙ্গে সেগুলো বিক্রি হবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।